মতো লোক যারা যারা ভ্রমণ প্রিয়সী মানুষ, তারা হয়তোবা টাকা পয়সা খরচ করে ইন্ডিয়া যাওয়ার মতো হয়তোবা টাকা পয়সা আমাদের কাছে নেই, কিন্তু আমরা এই বাংলার তাজমহলটি দেখতে আসতে পারি, যেখানে খুব স্বল্প খরচে আমরা এই তাজমহলটা দেখতে পারি। নিচে ওনাদের নাম্বার দেওয়া আছে, তো নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে বুকিং দিতে পারবেন। তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। চলুন জেনে আসি কে এই ক্ষুদিরাম, এর ইতিহাসই বা কি। ঘুরে আসি পিরামিডের ভিতর থেকে। এখন আমি যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁও। সোনারগাঁও থেকে কথা বলছি বন্ধুরা। আজকে আপনাদেরকে আমি যে জায়গাটি দেখাবো এটি হচ্ছে ভালোবাসার অনন্য নিদর্শন বাংলার তাজমহল। দর্শক, এবারের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বাংলার দ্বিতীয় তাজমহল, যেটির অবস্থান বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁও। আমাদের এবারের যাত্রা শুরু হয়েছে ঢাকার গুলিস্তান থেকে। ঢাকার গুলিস্তান থেকে নারায়ণগঞ্জ রোডে প্রচুর বাস সার্ভিস চালু রয়েছে, যেটিতে ভাড়া পড়বে 60 থেকে 70 টাকা। এটা হচ্ছে বরবা স্টেশন। এখান থেকে বাংলার তাজমহলে যেতে সিএনজি অথবা অটোরিকশায় ভাড়া পড়বে 20 টাকা। তাজমহলের প্রবেশপথে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু খাবার হোটেল। এছাড়াও এখানে পেয়ে যাবেন জামদানি শাড়ি, থ্রি পিস এবং কাপড়ের দোকান। তাজমহলে প্রবেশের মূল্য 200 টাকা।
বিশিষ্ট শিল্পপতি, বীর মুক্তিযোদ্ধা, চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি 2003 সালে এই তাজমহলটি নির্মাণ শুরু করেন এবং এটি দর্শকদের জন্য খুলে দেওয়া হয় 2008 সালে। এটি হচ্ছে বাংলার তাজমহল। ভালোবাসার এক অনন্য নিদর্শন হচ্ছে বাংলার এই তাজমহল। আমাদের মতো লোক যারা যারা ভ্রমণ প্রিয়সী মানুষ, তারা হয়তোবা টাকা পয়সা খরচ করে ইন্ডিয়া যাওয়ার মতো হয়তোবা টাকা পয়সা আমাদের কাছে নেই, কিন্তু আমরা এই বাংলার তাজমহলটি দেখতে আসতে পারি, যেখানে খুব স্বল্প খরচে আমরা এই তাজমহলটা দেখতে পারি। এই বাংলার তাজমহলটি হচ্ছে একদম আগ্রার তাজমহলের আদলে বানানো। তো ধন্যবাদ, তা বাংলার তাজমহলটি বানিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। তাজমহলের চার কোণে চারটি বড় মিনার রয়েছে, যেগুলো অনেক দূর থেকেও চোখে পড়ে। তাজমহলের সামনে রয়েছে দৃষ্টিনন্দন পানির ফোয়ারা। তাজমহলের চারিদিকে রয়েছে সবুজ গাছপালা এবং বিভিন্ন রকমের ফুলের গাছ। এছাড়াও এখানে দর্শনার্থীদের জন্য ফুল গাছের ফাঁকে ফাঁকে রয়েছে বসার স্থান। এই তাজমহলটি বানানোর সময় আসল আগ্রার তাজমহলটির মতো বানানোর চেষ্টা করা হয়েছিল। তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবর সংরক্ষণ করা হয়েছে। সম্পূর্ণ তাজমহলটি দামি টাইলস দিয়ে তৈরি। দর্শক, চলুন জেনে আসি আগ্রার তাজমহলটি কেন তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহান তার দ্বিতীয় স্ত্রী মমতাজ সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। তার এই মৃত্যুতে সম্রাট শাহজাহান প্রচুর পরিমাণে শোকাহত হয়ে পড়েন। মূলত তারই স্মৃতি মনে প্রাণে ধারণ করে তাজমহলটি নির্মাণ করেন। সম্রাট শাহজাহানের তার স্ত্রীর প্রতি এমন পবিত্র ভালোবাসা পৃথিবীর বুকে যুগে যুগে বিরল হয়ে থাকে। চলুন আবার ফিরে যাই বাংলার তাজমহল। আহসানুল্লাহ মনি মূলত একজন খুবই ভালো মনের মানুষ ছিলেন। তারই একটি উদাহরণস্বরূপ যদি বলি, এই তাজমহল এবং রাজমণি পিরামিডের সকল আয় এলাকার মানুষের কল্যাণমূলক কাজে ব্যয় করেন।
আঙ্কেল, যত যেরকম ইনকাম হয় আর কি, টিকিট টিকিট বিক্রি করে যে ইনকামগুলো হয়, ইনকামগুলো নাকি এলাকার মানুষের কল্যাণের কাজে ব্যবহার হয়।
হ্যাঁ, করে।
এটা কি সত্য?
এইটা উনি এলাকার মানুষের আপনার এটা আমাদের, আমি এই গ্রামের বাসিন্দা।
আচ্ছা।
এটা পাশের বাড়ি, এই পাশের লাগোয়া পাশের বাড়ি, বাগান বাড়ি আমাদের।
আপনার নামটা? ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ, উনি ওই রাস্তাঘাট।
আচ্ছা, যাই হোক দর্শক, এই পাশে যদি একটু দেখাই, দেখুন এ পাশে হচ্ছে তাজমহল পার্টি সেন্টার। এখানে পিকনিক, বিবাহ, গায়ে হলুদ, বৌভাত, মানে সব ধরনের অনুষ্ঠানই এখানে করা হয়। নিচে ওনাদের নাম্বার দেওয়া আছে, তো নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে বুকিং দিতে পারবেন। তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে তাজমহলের ফ্রি পার্কিং, যেখানে আপনারা মোটরসাইকেল, গাড়ি অথবা বাস পার্কিং করতে পারবেন। এছাড়াও আপনারা তাজমহলের ঠিক বাম পাশে একটি গ্যারেজ পেয়ে যাবেন, যেখানে একজন লোক সবসময় পাহারা থাকে। আমার মতে ওইখানে রাখলেই ভালো হবে, যদিও ওখানে রাখতে 50 টাকা অথবা 60 টাকা খরচ হবে। তাজমহল থেকে রাজমণি পিরামিডের হাঁটার দূরত্ব 2 থেকে 3 মিনিট। 200 টাকার টিকিটেই আপনি তাজমহল এবং রাজমণি পিরামিডের ভিতরে ঢুকতে পারবেন। রাজমণি পিরামিডের ভিতরে ঢুকলেই আপনাদের দেহ মন একদম সুশীতল ঠান্ডা হয়ে যাবে, কারণ এখানে যেদিকেই তাকাবেন সবুজ গাছপালা এবং অসংখ্য ফুলের গাছ, ফুল আপনাদের চোখে পড়বে। গেটের ভিতরে ডান দিকে কিছু দূর এগোলেই আপনারা দেখতে পাবেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এটি হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। চলুন জেনে আসি কে এই ক্ষুদিরাম, এর ইতিহাসই বা কি। ক্ষুদিরামের পুরো নাম ক্ষুদিরাম বসু। তিনি ছিলেন একজন ভারতীয় বিপ্লবী বাঙালি, যিনি ভারতের ব্রিটিশ শাসনের বিরোধিতা করেছিলেন। মাত্র 16 বছর বয়সে তিনি পুলিশ স্টেশনে বোমা পুঁতে রাখতেন
এবং ইংরেজদের লক্ষ্য করে একের পর এক বোমা হামলা করেছিলেন এই ক্ষুদিরাম বসু। বিহারে ইউরোপিয়ান ক্লাবের সামনে বোমা নিক্ষেপ করে তিনজন পুলিশকে হত্যা করেছিলেন এই ক্ষুদিরাম বসু। মূলত এই বোমা হামলার কারণেই তাকে দোষী সাব্যস্ত করে 1908 সালে ব্রিটিশরা ফাঁসি দেয়। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল মাত্র 18 বছর।
ভারতের স্বাধীনতা আন্দোলনের শুরুর দিকে সাহসী এক তরুণের নাম হচ্ছে এই ক্ষুদিরাম বসু।
মূলত এগুলি হচ্ছে ব্রিটিশ আমলের গাড়ি। দেখুন, যে গাড়িগুলো বিভিন্ন সময় বিভিন্ন শুটিং এর কাজে ব্যবহৃত হতো, আজ এগুলো একদম জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। যেগুলো বিভিন্ন মুভির শুটিং এ যেগুলোকে আমরা দেখতে পেতাম, তো আজ সেগুলো একদম দেখুন কি অবস্থা, একদম ভেঙে চুরে জং টং পড়ে একদম খারাপ অবস্থা। দেখুন এই গাড়িগুলোর বয়স এখানে লেখা আছে, দেখুন এই গাড়িটির বয়স 112 বছর। দেখুন 112 বছর পরেও এই গাড়িগুলো এখনো আছে। তো গাড়িগুলো আসলে সংরক্ষণ করা হলে, রক্ষণাবেক্ষণ করা হলে, মেরামত করে রাখা হলে হয়তোবা এটি এখনো চলাচলের যোগ্য থাকতো এই গাড়ি।
মূলত এই গাড়িগুলো আহসানুল্লাহ মনি বিভিন্ন সময় বিভিন্ন চলচ্চিত্র মুভি নির্মাণের সময় এই গাড়িগুলো ব্যবহার করতেন।
দর্শক, আমি এখন যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মিশরের যে পিরামিডগুলো বানানো হয় লাশগুলো মরে যাওয়ার পরে লাশগুলো সংরক্ষণের জন্য, তো সেই মিশরের পিরামিডের আদলেই এখানে পিরামিডটি তৈরি করা হয়েছে। দেখুন, তো আমরা এই পিরামিডের ভিতরে কি আছে আসলে তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন ঘুরে আসি পিরামিডের ভিতর থেকে।
প্রথমেই বলে নিই, যাদের হার্ট দুর্বল, যারা প্রচন্ড ভয় পান, তারা এখানে ঢুকবেন না। এখানে বিভিন্ন ধরনের লাশের মমি সহ আরও রয়েছে পুরনো রাজা বাদশাদের পোশাক, অলংকার, এছাড়াও রয়েছে পুরনো অনেক আসবাবপত্র। পরিশেষে আপনাদের শুধু একটা কথাই বলি, এই পিরামিডের ভিতরে ঢুকে আপনারা কেউ ভয় পাবেন না, এখানে কোনো কিছুই আসল। দর্শক, এখন আমি যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এটি মূলত সত্যিকারের বাসরঘর নয়, এটি বিভিন্ন গল্প বা উপন্যাসে আমরা যে বেহুলা লক্ষিন্দরকে দেখি মূলত তার আদলেই এটি বানানো হয়েছে। চলুন সংক্ষিপ্তভাবে জেনে নেই বেহুলা লক্ষিন্দরের কাহিনী।
বাসর রাতে যখন বেহুলার স্বামীকে সাপে কাটে, তখন বেহুলা 6 মাসের জন্য কলা গাছের ফেলায় চড়ে। বেহুলার এমন কর্মকাণ্ডে এলাকার মানুষ তাকে মানসিক ভারসাম্যহীন আখ্যা দেয়। তিনি প্রচুর মনসা পূজা এবং ধ্যানমগ্ন করতে থাকলেন। অবশেষে মনসার পালক মাতা তার এমন ভক্তি এবং পূজা দেখে তাকে ঐশ্বরিক ক্ষমতা বলে স্বর্গে পাঠিয়ে দেয়, যেখানে তিনি তার স্বামীর প্রাণ ফিরে পান। এছাড়াও এখানে আধুনিক গ্রাম নামে কিছু দৃষ্টিনন্দন বাড়ি রয়েছে, যেগুলোর মাধ্যমে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধরনের বাড়ির আকৃতি তৈরি করে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। পরিশেষে বলা যায়, এই আহসানুল্লাহ মনি খুবই ভালো মনের একজন মানুষ ছিলেন। তারই বিভিন্ন উদাহরণ আমরা এখানে এসে জানতে পারি। একদিনের ভ্রমণ হিসেবে এই তাজমহল এবং রাজমণি পিরামিড হতে পারে আপনার একটি আদর্শ জায়গা। তাই ভ্রমণ করবেন এবং মনকে আনন্দিত রাখবেন সবসময়। সবার জন্য শুভকামনা করে আমি আজকের ভিডিও শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিতে ভুল করবেন না, কারণ এরকম সুন্দর সুন্দর ভ্রমণের ভিডিও আমরা নিয়মিত আপডেট করতে পারি। আরেকটি কথা, আজকে ভয়েস দিতে খুবই কষ্ট হয়েছে, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও ভয়েস দিতে হইতেছে, এজন্য আমি খুবই দুঃখিত।